তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
২০১০ সালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রিয় সেনানিবাসের বাড়ি থেকে জোর করে উচ্ছেদ করা হয়েছিল। সেদিন তিনি কাঁদছিলেন, ভীষণ অপমানিত ও বিধ্বস্ত হয়েছিলেন। সেই সময় ইসলামী ঐক্যজোটের তৎকালীন চেয়ারম্যান মুফতি ফজলুল হক আমিনি বলেছিলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চোখে যেভাবে অশ্রু দেখেছি, ভবিষ্যতে যে কোনো সময় বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমরা কাঁদতে দেখব। খালেদা জিয়াকে যেভাবে অপমানিত, অপদস্থ ও লাঞ্ছিত করে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে তা খুবই দুঃখজনক। তার এই কথা তখন অনেক হয়তো রাজনৈতিক বক্তব্য হিসেবে নিয়েছিলেন, কিন্তু সময় সত্যি সেই ভবিষ্যৎবাণীকে বাস্তব রূপ দিয়েছে। আজ বাংলার জনগণ ঠিক সেই দৃশ্যই দেখছে যা ২০১০ সালে মুফতি আমিনি বলে গিয়েছিলেন। ২০১০ সালের ১৩ নভেম্বর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। সরকারি সিদ্ধান্তের ভিত্তিতে সেনানিবাস কর্তৃপক্ষ উচ্ছেদ প্রক্রিয়া শুরু করে, যা নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়। বিএনপি ও সমর্থকরা এই উচ্ছেদকে অবমাননাকর ও রাজনৈতিক প্রতিহিংসামূলক পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। তারা অভিযোগ করেন, আদালতের মামলা বিচারাধীন থাকা সত্ত্বেও খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে, যা আদালত অবমাননার শামিল। যা নিয়ে অনেকের মতো মুফতি আমিনীও মন্তব্য করেছিলেন। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতারা খালেদা জিয়ার সেই বাড়ি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন। তারা উল্লেখ করেন, খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা অন্যায় ছিল এবং এই পদক্ষেপের জন্য ক্ষমা চাওয়া উচিত। এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায় হিসেবে বিবেচিত হয় এবং এখনও বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনার বিষয়বস্তু। মুফতি ফজলুল হক আমিনি ছিলেন বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ফকিহ, মুফতি এবং রাজনীতিবিদ। রাজনৈতিক অঙ্গনে তিনি ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি নারী উন্নয়ন নীতিমালা ও শিক্ষানীতির বিরোধিতা করে বিভিন্ন সময় আন্দোলন ও হরতালের নেতৃত্ব দেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার আমিনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা নিজ জেলার জামিয়া ইউসুফিয়া মাদ্রাসায় সম্পন্ন করে মুন্সীগঞ্জের মোস্তফাগঞ্জ মাদ্রাসায় ৩ বছর অধ্যয়ন করেন। পরবর্তীতে ১৯৬১ সালে ঢাকার জামিয়া কুরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসায় ভর্তি হয়ে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। উচ্চশিক্ষার জন্য তিনি পাকিস্তানের করাচির নিউটাউন মাদ্রাসায় উলুমুল হাদিসের ওপর ১ বছর অধ্যয়ন করেন। কর্মজীবনের শুরুতে তিনি ঢাকার কামরাঙ্গীচরের মাদ্রাসাই নুরিয়ায় শিক্ষকতা করেন। ১৯৭৫ সালে জামিয়া কুরআনিয়া আরাবিয়া লালবাগ মাদ্রাসায় যোগদান করেন এবং ১৯৮৭ সালে প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এছাড়া তিনি বড়কাটারা আশরাফুল উলুম মাদ্রাসা সহ বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানের পরিচালক ও তত্ত্বাবধায়ক ছিলেন। ২০১২ সালের ১২ ডিসেম্বর মুফতি ফজলুল হক আমিনি ঢাকায় ইন্তেকাল ফরমান। তিনি প্রায় ২৩ মাস গৃহবন্দী থাকা অবস্থায় শাহাদাত বরণ করেন। তার ইন্তেকালে ইসলামী অঙ্গনের যে অপূরণীয় ক্ষতি হয়েছিল, আজ অবধি তার কিছুমাত্র পূরণ হয়নি। অনেকে বলতে শুনি, মাঠ খালি থাকে না, কেউ না কেউ শূন্যস্থান পূরণ করে। আজ এত বছর চেয়ে চেয়ে দেখছি তার শূন্যস্থান শূন্যই রয়ে গেল। আমিনি সাহেবের স্বপ্ন ছিল বাংলাদেশে একটি আলেম শাসিত সরকার গঠন করবেন, কিন্তু তার স্বপ্ন পূরণের মাঝপথে আল্লাহ তাকে উঠিয়ে নেন। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা সংগ্রাম করতে গিয়ে তিনি কারান্তরীণ হন। তার পুত্রকে গুম করা হয়, শত বাধা বিপত্তি সামনে আসে, তিনি এসব বাধা বিপত্তি এড়িয়ে আপন গতিতে এগিয়ে যান, থামেননি কখনো। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন।